কয়েকদিন ধরেই দেখিচ্ছি রে বা তুমি এই খেলনা রাইফেল নিয়ে খুব নাড়াচাড়া করতেছো, ঘাটাঘাটি করতেছো, পরীক্ষা নিরীক্ষা করতেছো। ব্যাপারটা কি আমাকে একবার খুলে কও তো।
নতুনের মতো লাগিচ্ছে, মানে অরিজিনালের মতো লাগিচ্ছে, মানে মনে হচ্ছে অরিজিনাল জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল জিনিসের মতো লাগতেছে, মনেই হচ্ছে না খেলনা।
হ্যাঁ লাগছে খেলনা না,
কিন্তু কি দিয়ে কি করবে এটা দিয়ে?
মনে করছি একটা ওই যে তোমার যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা অংশ নিব, বুঝতেছ?
তো এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার সাথে বন্দুকের কি স্বাদ?
ঘটনা হচ্ছে যে ওই যে এক জায়গা মনে করো যে তোমার হামাস যোদ্ধাদের অনুকরণে মনে করো যে তোমার একটা ইয়ে হলো, ওই নিয়ে তো বিভিন্ন জায়গায় ট্রল হচ্ছে। তা আমি ওই রকম না, মানে বাংলাদেশেই ধরো যে তোমার একটা সংস্কার কার্যক্রম চালানোর জন্যে এটা মনে করো যে একটা বাহিনী দরকার। হ্যাঁ, সেরকম মনে করো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হবে, যে দুর্নীতি ঘুষ তারা অন্যায় করেছে, সমাজ অন্যায়কারী, তার বিরুদ্ধে মনে করো একটা যুদ্ধের জন্যে নতুন করে একটা ডাক দিব, সেরকম একটা বাহিনীর মনে করো যে মানে সৃষ্টি করার একটা সময়ের দাবি, এরকম নিয়ে একটা মনে করো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা অংশ নেব, এইরকম একটা নিয়ে থাকবো, বুঝতে পারছো? দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ, মানে অন্যায়ের বিরুদ্ধে। মনে করো যেখানে সামাজিক রীতিনীতি ফেল মারে, আইন ফেল মারে, বুঝো? যেমন ধরো তোমাদের এখন প্রশাসন তো প্রায় ফেল মারার মতো অবস্থা, প্রশাসনের কথা কেউ শুনিচ্ছে না। আজকে ঘুষ বন্ধ হয়নি, আজকে মানুষের অন্যায় বন্ধ হয়নি, এ যে আয়কর দেওয়া লাগে দেশের, যে মনে করো যে মানে মানুষের যে আয়ের উপরে যে কর, দেশ পরিচালনার জন্য যে কর দিতে হয়, মনে করো নভেম্বর তো গেছে, নভেম্বরের মধ্যে দিতে হয়, ডিসেম্বরেও যে পরিমাণ কর আদায় হচ্ছে তা আশানুরূপ কর না, আবারও বলে সময় বৃদ্ধি করতে পারে, এরকম কথা শোনা যাচ্ছে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তাহলে যে দেশে এইরকম ঘটনা ঘটে, মনে করো যে ঢাকাতে আগুন লেগে গেছে, কিসে আগুন লাগেছে?
হ্যাঁ
হোটেলে আগুন লাগছে। হোটেলে শোনা যাচ্ছে যে সিএনজি গ্যাস দ্বারা নাকি বলে আগুন জ্বলায় ওরা, বুঝো? যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় না, মানুষ অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে, সেখানে সেই অন্যায়কে ধ্বংস করার জন্য যখন প্রচলিত আইনে কাজ না হচ্ছে, তখন তো একটা রেভলিউশন দরকার, বিপ্লব দরকার। এই যে বর্তমানে যে বিপ্লব আছে, এই বিপ্লবও কেন জানি মানে কেমন যেন হয়ে গেল। হ্যাঁ, বিপ্লবটা কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে, তাই না?
হ্যাঁ।
তো এই বিপ্লব অন্যায়ের বিরুদ্ধে, তাহলে অন্যায়ের বিরুদ্ধে অন্যায় কি থামে গেছে? অন্যায় কি বন্ধ হয়ে গেছে? অন্যায় তো বন্ধ হচ্ছে বলে তো আমার তো মনে হচ্ছে না। আজকে দ্বিধাগ্রস্ত, এই জন্য যেমন খুশি তেমন সাজতে অন্যায়ের বিরুদ্ধে মনে করো একটা যুদ্ধ, মানে যুদ্ধ ঘোষণার একটা ডাক দিতে চাচ্ছি আমি। হ্যাঁ, তুমি এটা কি মনে করছো কও? কারণ একটা জিনিস দেখো, অনিয়ম এমনভাবে বসে গেছে আমাদের সমাজে, মানুষ তার আয়ের ন্যায্য কর দেয় না, আইন ঠিকভাবে মানে না, আইন না মানাটাই বাংলাদেশে আইন। তাহলে আমরা এই যে বিপ্লব করলাম, খালি কি একটা দলে খোটানোর জন্য বিপ্লব করলাম?
সেটাই।
অবশ্যই তা না, তাই না? এটা দলে ঘটানোর জন্য তো আমরা বিপ্লব করিনি, আমরা বিপ্লব করা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। তাহলে সেই সামাজিক যদি অন্যায় যদি দূর না হয়, বুঝছো, তাহলে সমাজে যদি ন্যায় নীতি প্রতিষ্ঠা না হয়, মানুষকে ঠকানো যদি বন্ধ না হয়, তাহলে বিপ্লবের কি লাভ হলো?
বুঝলাম। তাহলে এই বিপ্লব করে কি লাভ হলো?
মানুষ যদি অন্যায় করতে ভয় না পায়, পাপ করতে ভয় না পায়, তাহলে পরে মানুষের কি করতে হবে কও? হ্যাঁ, কি করতে হবে কও? এখন এই দেশের কি মানে মানে এই দ্বিধা, এই তো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতাতে আমি অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ করার জন্য এই মেশিনটা মনে করো যে খেলনা জিনিসটা জোগাড় করেছি। তুমি কি মনে করছো এটা কাজ হবি? শুনবি?
হইলেও হইতে পারে।
মনে করো সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে? খালি করছে যে ওই বিগত সরকারের যারা ফ্যাসিস্ট সরকারের দোসর যারা প্রশাসনে আছে তারা চাকরি খায় নেবো, তারা এই করবো। তাহলে প্রশাসনের যদি চাকরি খায় নেয়, মাথার উপরে যদি খালি মানে যারা কাম করবি সমাজে, মনে করো কাম করবি কারা? এই যে প্রশাসনে যারা পুলিশ আছে, বিডিআর আছে, আর্মি আছে, বা সরকারি যারা কর্মকর্তা অফিসার আছে, তারা তো কাম করবি নাকি?
হ্যাঁ,
তারা সবাই যদি বিগত সরকারের দোসর হয় তাহলে কামটা করবি কেটা?
সেটাই তো।
তারা যদি ভয়ে থাকে সবসময়, ভয় মুক্তভাবে কাজ না করতে পারলে কি ন্যায়ের কাজ করা সম্ভব? আমাকে বোঝাও তো। হ্যাঁ, এখন মানে আমি দ্বিধান্বিত, আমি আসলে কি করলে কি হবি, মানে মানে আমার মাথা কাজ করছে না।
সেটাই তো।
দেশে নিয়ে ভাবতে ভাবতে আমি তো মনে করো শেষ হয়ে যাচ্ছি বাবারে। হ্যাঁ, এখন মনে করো যে এখন তো এই দেশ তো কোন দিকে যাচ্ছে কি হবি, এখন মনে করো যে নতুন আবার দেশি বিদেশি চক্রান্তও চলিচ্ছে আমার এলিয়ে। এই দেশি বিদেশি চক্রান্তগুলা যে কিভাবে রোধ করা যাবে, কিভাবে দেশের উন্নয়ন সম্ভব, দেশে যারা অন্যায়কারী তারা তো আসলে মানে আমি ওই যেমন খুশি তেমন সাথে একটা প্রতিযোগিতা করে দেখি কি হয়, তাই না?
দেখো দেখো।
হ্যাঁ, জনগণের মধ্যে সাড়া পাওয়া যায় কিনা, একটু ভয়টা দেখাতে পারলে তো কামে তবে, তা কি কও, কি কও, তাই না?
হ্যাঁ, হবে। হুম।
ঠিক আছে ভাই, তারা ভালো থাকো।